ওরে প্রাণ গোবিন্দের বেনু শোনে, ধেনু সবাই ঊর্ধ্ব দিকে ছুটিল রে। রাধে।
জানো ওগো ঊর্ধ্ব দিকে ওগো ছুটে
ও বলি প্রেমানন্দে, ওরে প্রেমানন্দে বিভোর হয়ে ঊর্ধ্ব দিকে ছুটিল রে।
ওগো প্রেমানন্দে বিভোর হয়ে,
হরিবল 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 ছুটিল রে,
প্রেমানন্দে বিভোর হয়ে,
ঊর্ধ্ব দিকে ছুটিল রে।
ওগো প্রেমানন্দে বিভোর হয়ে জনয়র দিকে ওগো ছুটে
আর পুচ্ছ ফেলি পৃষ্ঠে রয়ু পরে।
বুঝো হেলো পিঠে গয়
রাধে। ও দিদি, পান খাচ্ছেন খান, গল্প করেন না। হরিবা। আচ্ছা, আপনাদের বাড়িতে কি গাভী আছে? কার কার বাড়ি আছে? আপনার বাড়ি আছে? কি করে বুঝবো, একদিনও তো একটু দুধের নাড়ু করে খাওয়ালেন না। হরিবা। আচ্ছা, গরুর দড়ি যদি খুলে দেন তাহলে গরু কোন দিকে হাঁটবে? পদকর্তা কি তাহলে ভুল লিখলো? বাবা, দুধেতে নবনী আছে, মন্থন করো যে, এই কীর্তনের মুখ্য অর্থ ঢাকা আছে এমন গৌণ অর্থ দিয়ে।
হরিবাল হরিবাল।
হরিবল। স্থূল প্রবর্ত সাধক সিদ্ধি, এই চারটা দেশ, এই চারটা দেশের আবার চার চারে ষোলোটা দেশ। এই ষোলোটা দেশের উপরের কীর্তন হলো বৈষ্ণব পদাবলী রসকীর্তন। হরিবল। এই যে পদকর্তা বলছে যে শুনিয়া কানুর বেনু ঊর্ধ্বমুখে ধায় ধেনু পুচ্ছ পেলি পৃষ্ঠের উপরে। তাহলে ধেনু মানে গাভী, গরু। তাহলে গরুর দড়ি কোন দিকে যায়? আমার নাই তো বলতে পারছি না, একটু বলো। দড়ি খুলে দিলে কোন দিকে যায়? পদকর্তাই কথা লিখলো কেন? তাহলে কি ভুল লিখেছে? এখানে দাঁড়িয়ে মহাজন বলছে, এই যে বলি রসিক রসিক সব জনা কহে আর সে রসে রসিক নয়।
ও গো রসিক রসিক, ও গো সব জানা কহে
হা
রাজ রসিক নহে।
হো বলি ভাবিয়া বুঝিয়া দেখিলে হরিবল হরিবল।
আরে বুঝি
হা কোটিতে কোটি কো হয় গো, কোটিতে কোটি কো হয়।
রে গটিতে গটিক আয়
এ যে রাগের,
ও গো রাগের ঘরে রে, ও গো রসে খেলা
এ যে রাগের ঘরে রসের খেলা,
এ ও গো রসে খেলা
ওরে রসিক যারা, ও দিদি, গরু কেন উপরের দিকে যায় জানে তারা, এই যে রাগের ঘরে হা রসের খেলা।
ভাবে রসিক যারা
আহা
ও গো জানে তারা, এ যে রাগের ঘারে রে, ও গো রসে খেলা।
বলি রসিক যারা, তারা খেলে দোবেলা, এই যে রাগের ঘরে রসের খেলা।
ও গো রসিক যারা জানে তারা রাগের ঘরে রসের খেলা, রসিক যারা জানে তারা রাগের,
হরি বল হরি বল হরি বল। এই যে রাগের ঘরে রসের খেলা।
ও গো রসিক যারা জানে তারা এ যে ও গো রাগের ঘরে ও গো রসে খেলা। আর কোটিতে কোটি কো মেলে গো, কোটিতে কোটি কো মেলে আয়।
রাধে রাধে। আজ যারা সদ্গুরু চরণাশ্রয় করেছে, হরিবল। ও দাদা, সিনেমা হলে এখনো টিকিট করিনি, সিনেমা হলের চারপাশে ঘুরে বেড়াচ্ছি। সিনেমা হলে যে সাউন্ডগুলো হচ্ছে, অ্যাকশন মুভি যে সাউন্ডগুলো হচ্ছে, ওই সাউন্ডগুলো শুনেই কুপোকাত হয়ে যাচ্ছি। এখনো সিনেমা দেখিনি, তাতে কিন্তু মানে ফিল করা যাবে না, উপলব্ধি হবে না যে কি সিনেমা চলছে। যদি এই এই রসের খেলা, রাগের সিনেমা হলে রসের খেলা যদি দেখতে চাও, তাহলে শ্রীগুরু চরণ আশ্রয় করে ভক্তির টিকিট করে জয় জয় শ্রী রাধা গোবিন্দ প্রেমানন্দ হরি
আহা হরিবা।
ধেনুগুলো সব ঊর্ধ্ব দিকে ছুটে যাচ্ছে। হরিবা, এক একটা ধেনু যেন গোবিন্দের মোহন বেনু শুনে উপরের দিকে ছুটে চলেছে। রাধে, আরো কি হচ্ছে জানো? দেখো দেখো, আজ আমার গোবিন্দ কি করেছে, সকল ধেনুগুলোকে আগে হাঁকিয়ে দিচ্ছে। অনুসারে বেনুরব বুঝিয়া রাখালো, সব আসিয়া মিলিল নিজ সুখে। আরে যে ধেনু যে বনে ছিল ফিরাইয়া একত্র কইল,
আর যে যেন যে বনে ছিল ফিরাইয়া একত্র হইল।
চালাইল গোকুলের মুখে।
আহা হরি রে চালাইল গোকুলের মুখে গো, চালাইল গোকুলের মুখে।
রাধে, সকল ধেনুগুলোকে যখন আগে হাঁকিয়ে দিচ্ছেন, আর শ্রীদাম সুদাম পাশে ভালো শোভা করিয়াছে।
আর শ্রীদাম সুদাম পাশে ভালো সুবাক করিয়াছে।
হা হা, আরে।